আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা হেলদি ব্রেকফাস্ট, মানে আমি Gym যাওয়ার সময় কী কী খেয়ে যাই, তার সাথে আজকে সন্ধ্যাবেলা বরের সাথে হাটে গিয়ে কী কী কিনলাম। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সেই মতো আজকেও কিন্তু সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি তো আনন্দে নাচা শুরু করে দিয়েছিলাম যে আজকেও সন্ধ্যাবেলা ঘুরতে যাচ্ছি। আর এই রে আমার বর কিন্তু রেডি হয়ে বসে রয়েছে, আর ততক্ষণ আমার বোনও চলে এসেছে, এসেই কিন্তু চুল বাঁধা শুরু করে দিয়েছে, কারণ ও এখন বাড়িতে পড়তে বসবে আর আমরা দুজন একটু বাজারে যাব। আর তোমরাই বলো, সন্ধ্যাবেলা বরের সাথে ঘুরতে যেতে কে না ভালোবাসে, তাই না? তাই আমি তো একটুখানি সেলফি তুলছিলাম আনন্দে, আর তারপরেই বেরিয়ে পড়েছিলাম কিন্তু আমরা বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে না একটু ঠান্ডা পড়েছিল বাইরে, তাই আমি কিন্তু চাদর গায়ে দিয়ে বেরিয়েছি। আর বাজারে আসা মানেই আমি এই নিমকি মাখা খাবোই, মানে রোজ রোজ খাই না আর কি, এই হাটে আসলেই আর কি খাওয়া হয়। তো এখানে আমি একটা নিমকি মাখা অর্ডার দিয়েছিলাম, সেটাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। সন্ধ্যাবেলায় যদি এরকম নিমকি মাখা খাওয়া যায় দু একদিন, তাহলেও কিন্তু মন্দ হয় না ব্যাপারটা, ভালোই লাগে। তো আমি চামচ দিয়ে তুলতে পারছিলাম না নিমকিগুলো, তাই আমি লাস্টে হাতই লাগিয়েছি, হাত দিয়েই খেলাম। বেশ টেস্টি মাখিয়েছিল, টক ঝাল মিষ্টি মিষ্টি। তারপরে ওখান থেকে সোজা চলে এসেছি হাটে। হাটে এসেই কিছু পাপোশ টাপোশ দেখার পরে ওখান থেকে সোজা চলে এসেছি আমরা সবজি বাজারের ভেতরে। আর এই দেখো আমাদের পুরো হাটটা, এইটা হচ্ছে সবজি মার্কেট, আবার ওইদিকে মাছের মার্কেটও রয়েছে। তো ওখান থেকে আমরা পার করে চলে এসেছি সবজি কিনতে। বিয়ের আগে আমি প্রায়ই বলতে গেলে মায়ের সাথে হাটে আসতাম। আমার হাট থেকে বাজার করতে ভাল লাগে, কত রকম সবজি একসাথে দেখা যায় আর কত দোকানপাট থাকে। আর হাটে অবশ্য একটু কম দামেও পাওয়া যায়। এখান থেকে পেঁয়াজ নেওয়ার পরে আমরা চলে গেছিলাম কুল দেখতে, দেশি কুল। বাট বেশিরভাগ দোকানে কিন্তু সব এমনি আপেল কুলগুলোই ছিল, আর দেশি কুল যা ছিল সব একদম পুরো শুকিয়ে গেছে। তাই আমরা আর কুল সারা হাট ধরে খুঁজে খুঁজেও পেলাম না। লাস্টে কি করব, একটা দোকানে দেখি সজনে ডাঁটা ছিল, আর অন্য অন্য দোকানেরগুলো একটু মোটা মোটা ছিল, তাই এই দোকান থেকেই কিন্তু নিয়েছিলাম। একটু কচি মতো ছিল, বেশ ভালোই লাগছিল দেখে। আর তারপরে ডাঁটা নেওয়ার পরেই আমি কিন্তু এখন দেখি ছোট ছোট কচি কচি ভেন্ডি উঠেছে। আর এই যে ভেন্ডি একদম প্রথম এই সিজনে খাচ্ছি। তো যাই হোক, ভেন্ডি নিয়ে নিয়েছি। তারপরে দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি যেখানে গাড়ি রাখা ছিল আর কি সেখানে। আর এই যে আমি ডাঁটাগুলো হাতে নিয়েছি, কারণ আমরা এমনি ঘুরতে বেরিয়েছিলাম, বাট ঘুরতে বেরোনোর নাম করে আমরা আজকে সংসারের বাজার করে নিয়েই বাড়িতে যাচ্ছি। তো ব্যাগ আনিনি, তাই সমস্ত কিছু হাতেই রাখতে হয়েছে আর কি। তারপরে চলে এসেছি সোজা বাড়ি। আর বাড়িতে আসা মাত্রই আমি ভাবলাম চলো একটুখানি ভিডিও বানানো যাক। তাই দেখো আমি এখন রিং লাইট জ্বালিয়ে নিয়েছি ভিডিও বানাবো বলে। আর ওদিকে কিন্তু বোন পড়ছিল, কারণ ওর কালকে পড়া রয়েছে। আর এই যে অনেক দিন পরে আমার এই কানেরটা আমি পরেছি, এই কানেরটা অনেকটা বড়, তাই আমি সহজে পরতে চাই না, কারণ কানটা প্রচণ্ড ব্যথা হয়ে যায়, কিন্তু পরলে বেশ ভালোই লাগে। আর এই ড্রেসটার সাথে দেখছিলাম মানিয়ে গেছে, কারণ ড্রেসে একটুখানি হোয়াইট হোয়াইট কালার ছিল, আর ওটা তো পুরো হোয়াইট কালারের। তো ওই পরে ভিডিও বানিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর আমার রোজকার যা কাজ, ঘুম থেকে সকাল সকাল উঠেই আগে এই আমলা জুসটা খাবো, বাট এইটা প্রত্যেক দিন আগে এরমভাবে গুলিয়ে নিতে হয়। তো গুলিয়ে নেওয়ার পরে এই এক মুটকি আমি আমলা জুস নিয়ে এর মধ্যে কিন্তু এক গ্লাস জল আমি পুরো ঢকঢক করে এখন খেয়ে নেবো। জানো তো জল খেতে আমি একদমই পছন্দ করি না, কিন্তু কী করবো, সকাল সকাল ঘুম থেকে উঠে তো এটা খেতেই হবে, আর এর জন্য তো আমাকে জল খেতে হবে। তাই আমি এক গ্লাস কিন্তু না কান বুজে খেয়ে নিয়েছি। আর এই খাওয়ার সময় আমি হচ্ছে ভাবি যে কতক্ষণে এই এক গ্লাস জলটা শেষ হবে। তো ফাইনালি দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু পুরো এক গ্লাস এই আমলা জুসটা শেষ হয়ে গেছে। আর তারপরে আমি একটু দুধ গরম করে এখানে ওটসটা ভিজিয়ে রেখেছি, আর তার সাথে আগের দিন রাত্রেবেলা আমি আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটারই কিন্তু খোসা ছাড়িয়ে এই বাটির মধ্যে রেখে দিয়েছি, এটাই খাবো। তো তার আগে যেই কাজকর্মগুলো আছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে আমি কিন্তু মুখটুক ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি এখন Gym যাওয়ার জন্য। কিন্তু Gym যাওয়ার আগে তো আমাকে খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তো এটাই হচ্ছে আমার সকালবেলাকার ব্রেকফাস্ট। এর মধ্যে আমি কিছু আমন্ডস বাদাম কুচি কুচি করে কেটে দিয়েছি, আর ওই পুরো একদম ওটসটা ভিজে গেছিলো দুধের সাথে, তো সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো চিনি লবণ কিছুই অ্যাড করিনি, এটাই হচ্ছে আমার খাবার সকালবেলাকার। অন্য অন্য দিন আমি খিচুড়ি খাই, বাট আজকে আর খিচুড়ি খেতে ইচ্ছা করলো না, ভাবলাম দুধ দিয়েই খাই, তাই এরমভাবেই খেলাম। তো ওটস খাওয়া তো কমপ্লিট, ওটসটা আমার এখন অভ্যাস হয়ে গেছে খেতে খেতে আর কি। এবার বাকি রয়েছে এই আমন্ড বাদামগুলো, এগুলোই এখন বসে বসে খাচ্ছিলাম। আর ততক্ষণ আমার বোনকেও কিন্তু আমি উঠিয়ে দিয়েছিলাম, ঘুমাচ্ছিল, তো ওকে বলেছি উঠে বই নিয়ে বস, তো উঠে পড়তে চলে গেছে। যাই হোক, আর তারপরে আমি চলে এসেছি খাওয়া দাওয়া করার পরেই জিমে। আর জিমে এসেই এখন দেখো প্রথমে ফ্রি হ্যান্ড ব্যায়াম করে তারপরে টুকটাক যা থাকে সেগুলো করা শুরু করে দিয়েছিলাম আর কি। সব তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না, তো কিছুটা শেয়ার করলাম। তোমরা অনেকে বলছো যে আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, তাই একটু নিজেকে ফিট রাখার জন্য Gym যাওয়া জয়েন করেছি। অনেকদিন ধরেই যাচ্ছি, বাট তোমাদের সাথে ভাবলাম আজকে একটু টুক করে শেয়ার করে দিই। তো Gym থেকে বাড়ি এসে রীতিমতো আমার খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, তাই আমি এখানে টক দই আর শসা কেটে নিয়েছিলাম, এটাই আমি এখন খাবো। তো তোমাদের সাথে আমার সকালবেলাকার কিছু হেলদি ব্রেকফাস্ট শেয়ার করলাম আর কি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর তোমরা যদি আমার Gym যাওয়ার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে বলবে, আর আমি ডায়েটে কী কী খাই সেগুলোও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, পেজটা ফলো।